বেগম, আজ থেকে এই সন্তান তোমার সন্তান বলে পরিচয় দেবে। আজ থেকে ওকে তুমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। এই হলো আমার আদেশ।
এর জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না জাহাপনা। এই খোকা যখন আমাকে আম্মি জান বলে ডেকেছে, আজ থেকে এই খোকার সমস্ত দায় দায়িত্ব আমার। এসো বাবা।
আম্মি, আম্মি। বাহ, কি মজা, আমার আম্মি এসেছে। আর আমার যে কি আনন্দ লাগছে। আম্মি, তুমি আমাকে একা পেলে আর কোনোদিন
না না বাবা, আর কোথাও যাব না তোমাকে ছেড়ে।
সারাটি রাজমহল
খোকা।
খুশিতে চলো,
বলছিস খোকা তুই?
সেই খুশিতে পাগল হয়েছে আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে। সারাটি রাজমহল খুশিতে চলো, সারাটি রাজমহল খুশিতে চলো, সেই খুশিতে পাগল হয়েছে আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে। আমি আমি মন খুশি হয়েছে, মন ভরে দিয়েছে, মন ভরে দিয়েছে, আমার আম্মি এসেছে, আমার আম্মি এসেছে।
আমার আমি এসেছে, আমার আমি এসেছে। সাহারাটি রাজমহল খুশিতে চলো, সাহারাটি রাজমহল খুশিতে চলো, সেই খুশিতে পাগল হয়েছে। আমার আমি এসেছে, আমার আমি এসেছে, আমার আমি এসেছে, আমার আমি এসেছে। আমি
উজির সাহেব, চলুন চলুন, আমরা আমার বিশ্রাম কক্ষে যাই। বেগম সাহেবা, তুমি তুমি মিলনকে নিয়ে প্রাসাদে চলে এসো। আসুন উজির সাহেব, আসুন।
আমি
খোকা চলো চলো।
আমার যে বড় ক্ষুধা পেয়েছে, আমি জানো, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমার যে বড় ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। আমি
দৌড় খোকা, এর জন্য কান্না করতে হবে? এবার আমার সঙ্গে চলো, আমি তোমাকে পেট ভরে খাবার দেবো।
হাঁটতে না হরি গো আমি বড় ক্ষুধা পেয়েছে গো তাহারে, আমি গো আমি
ছেলে বলেছি না, চলো আমি তোমাকে পেট ভরে খেতে। এসো বাবা এসো, হাঁটতে পারছো না? আমার কাঁধে ভর দিয়ে চলো, এসো খোকা।
আমি
মিলন,
যেতে যদি না দাও আমি
কি বলছিস মিলন? মিলন,
প্রাণে যাব মরে গো
এভাবে বলতে নেই বাবা, আমি বলেছি তো আমি তোকে পেট ভরে খেতে দেবো। আয় আয় মিলন,
আমি
খোকা, তুই এভাবে কান্না করিস না বাবা, বলেছি তো আমি তোকে খেতে দেব, চল না, আয় চল বাবা, আমি বলেছি তোকে পেট ভরে খেতে দেবো, চল আমার কাঁধে বস,
চলো চলো
চল মিলন।
প্রাণের গোলামি যেতে দাও আমায় গো প্রাণের আমি গোয়া।
মোড়ল সাহেব,
দেখো দেখি কাণ্ড, এত অস্থির হলে কি আর চলে?
Hello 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 hello.
আমি তোমাকে সব ব্যবস্থা করে দেব, তুমি শুধু আমার কথা মতো কাজ করে যাবে।
কাজ তো আমি করে যাব। এদিকে কি হয়েছে তুমি জানো?
দেখো দেখি কাণ্ড, কি হয়েছে বাবু তুমি বলবে তো?
প্রাসাদে এক নাগিনী প্রবেশ করেছে।
নাগিনী? ওরে বাপ রে বাপ, আর রক্ষা নেই।
দাঁড়াও মোড়ল সাহেব, দাঁড়াও
তাহলে তার রক্ষা নেই। আমি বাবু এখানে আর নাই, আমি পালাই বাবু, আমি পালাই।
দাঁড়াও মোড়ল সাহেব, দাঁড়াও। আরে এই নাগিনী সেই নাগিনী নয়, এই সাহস নিয়ে আপনি মোড়লগিরি করে।
তাহলে কোন নাগিনী বাবু?
বাদশানয়ন আমাকে শিকারে নিয়ে গিয়ে আমাকে শিকার থেকে অপমান করে তাড়িয়ে দিয়ে এক সুন্দরীকে শাদি করে নিয়ে এসেছে, একেবারে আসমানের পরী।
দেখো দেখি কাণ্ড, আর সেই জন্যই তো আমাকে অপমান করেছে।
মরণ সাহেব, যেমন করে হোক ওই সুন্দরীকে আমার আমার চাই।
দেখো দেখি কাণ্ড। আমি হয়েছি পাঁচ গ্রামের মরল, আমি বেঁচে থাকতে এই সুন্দরী তোমার হবে।
বাহ বাহ, কেমন করে?
আমি এমন গুটি চাল চালবো, বাদশা নারায়ণ বাধ্য হয়ে এই সুন্দরীকে বনবাসে পাঠাবে, আর সেই সুযোগে তুমি তাকে শাদি করবে।
তুমি আমাকে অপমান করে আমার দিলে আগুন লাগিয়ে দিয়েছ। এই অপমানের প্রতিশোধ আমি কড়াই কড়াই গন্ডায় আদায় করে নেব। তবে তবে আমার নাম কানে কানার নির্মম কবির কা।
দেখো দেখি কাণ্ড, শালার বেটা দমিরকা, সে বেগমের জন্য একেবারে পাগল, কিন্তু সে তো জানে না এই বেগমকে এই জন্টু মরল শাদি করবে। এই বেগমকে সে কোনদিন পাবে না, আর যদি পায় তাহলে পাবে এই জন্টু মরল।